আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের বলব একটি ছোট কিন্তু গভীর অর্থবহ গল্প, যেটি আমাদের শিক্ষা দেয় ছোট ছোট ভালো কাজও আল্লাহর কাছে কত বড় হতে পারে। এক গ্রামে একজন যুবক বাস করত, নাম হাসান। হাসান খুব ভালো মানুষ হতে চেয়েছিল, কিন্তু সে প্রায়ই হতাশ হয়ে পড়ত, কারণ তার চারপাশের মানুষরা প্রায়ই নেগেটিভ কাজ করত এবং কখনো সত মানত না। হাসান ভাবত, আমি তো ছোট একজন মানুষ, আমার ছোট ছোট চেষ্টা কি আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ হতে পারে? একদিন হাসান গ্রামের মসজিদের বাইরে বসে কষ্টের কথা ভাবছিল। তখন এক বৃদ্ধ লোক তার পাশে এসে বসল। বৃদ্ধটি হাসানকে সতর্কভাবে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কেন এত কষ্টে আছো? হাসান বলল, আমি চেষ্টা করি ভালো কাজ করতে, নামাজ ঠিকভাবে পড়ি, মানুষকে সাহায্য করি, কিন্তু মনে হয় সব বৃথা। আমি কি আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ? বৃদ্ধটি হাসি দিয়ে বললেন, হাসান, মনে রাখো, একটি ছোট তিলের দানও আল্লাহর কাছে বড় হতে পারে। তুমি যদি সত্যি মন দিয়ে নামাজ পড়ো, মানুষের সাহায্য করো, সৎ হও এবং মিথ্যা ও অন্যায় থেকে দূরে থাকো, আল্লাহ তা হাজার গুণ বৃদ্ধি করবেন। ছোট কাজগুলো কখনো বৃথা যায় না। হাসান সেই কথাগুলো মনে রাখল। এরপর সে ধীরে ধীরে ছোট ছোট ভালো কাজ শুরু করল। প্রতিদিন নামাজ ঠিকভাবে পড়া, পরিবার ও প্রতিবেশীদের সাহায্য করা, সত্য কথা বলা এবং মিথ্যা ও দুষ্ট কাজ থেকে দূরে থাকা। সময় যেতে যেতে হাসান লক্ষ্য করল, তার এই ছোট ছোট চেষ্টা কেবল আল্লাহর কাছে মূল্যবান নয়, বরং মানুষের জীবনে প্রভাব ফেলছে। গ্রামের শিশুদের মধ্যে সততা ও সাহায্যের উদাহরণ হিসেবে সে পরিচিত হয়ে উঠল। একদিন হাসান ভাবল, আমি ছোট হতে পারি, কিন্তু আমার ছোট চেষ্টা আল্লাহর কাছে বড় হয়েছে। প্রতিটি ছোট কাজ আমাকে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। ছোট কাজও আল্লাহর কাছে মূল্যবান। আমাদের বিশ্বাস, ধৈর্য এবং সততা কখনো বৃথা যায় না।